মেয়েটি তার হাজবেন্ডকে ঝাড়ু দিয়ে তাড়াতে থাকে আর তাকে বলে বেরিয়ে যাও বাসা থেকে। এই বলে সে এগিয়ে গিয়ে তার ব্যাগটি নিয়ে সে তাকে ছুড়ে দেয়। তখন ভদ্রলোক তাকে বলে, তুমি এমন কেন করছো? তখন মেয়েটি মৃদু হেসে বলে, তুমি জানো না আমি কেন এমন করছি? কোন সাহসে তুমি তোমার চাকরি ছেড়ে এসেছো? আর এখন কি আমি তোমাকে বসে বসে খাওয়াবো নাকি? এই বাসাতে থাকার কোনো প্রকার অধিকার নেই তোমার। এই বলে সে ঝাড়ু হাতে নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাও বলে তাকে দৌড়ানি দেয়। আর এরপরে লোকটি বাধ্য হয়ে সেইখান থেকে চলে যায়। এরপরে লোকটি মনে অনেক কষ্ট নিয়ে যাওয়ার সময় সামনে থাকা গাড়ির নাম্বার প্লেট দেখে তার গাড়িটি অনেক পরিচিত মনে হয়। এরপরে তার মনে পড়ে যায় এইটি তার বন্ধুর গাড়ি। আর সে গাড়ির গ্লাসের কাছে গিয়ে তার বন্ধুকে খুঁজতে থাকে। আর এরপরে সে কাউকে দেখতে না পেয়ে সামনে এগিয়ে যেতেই তার বন্ধুকে দেখে তার কাছে যেতেই ছেলেটি তাকে দেখে অবাক হয়ে বলে, সোহেল তুই এখানে? এরপরে লোকটি তাকে বলে, পিছনে আমার বাসা রয়েছে, আর তুই এখানে কি করছিস? আর এরপরে লোকটি বলে, এইটা তুই আগে আমাকে বলবি না, আমি এইখানে অনেকক্ষণ আগেই এসেছি। এরপরে ভদ্রলোক মন খারাপ করে তাকে বলে, আসলে আমি একটি বড় সমস্যায় পড়ে গিয়েছি, আমাকে আমার স্ত্রী বাসা থেকে বের করে দিয়েছে, এখন আমার একটু থাকার ব্যবস্থা করে দিবি? আর এরপর বন্ধুরা যা হয় সেটিকে দেখার আগে আপনি যদি আপনার মাকে মন থেকে বেশি ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব।